এই শব্দটা আর নাসরু মানে সাহায্য করা, তো এই শব্দটা আপনি কমপক্ষে বিশ বলেন, আর নাসরু সাহায্য করা, আর নাসরু মানে সাহায্য করা, নাসরু সাহায্য করা, নাসরু সাহায্য করা, নাসরা ইয়ানসুরু নাসিরুন, আর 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 নাসরু মানে সাহায্য করা, নাসরা ইয়ানসুরু নাসিরুন। তারপরে ওটা মুখস্থ তার নিচে ধরলেন আল খুরুজ মানে বের হওয়া, খরাজা ইয়াখরুজু খারিজুন, আল খুরুজ মানে বের হওয়া, খরাজা ইয়াখরুজু খারিজুন, আল খুরুজ মানে বের হওয়া, খরাজা ইয়াখরুজু খারিজুন, এটা হলো। তারপরে এটা বার করুন আর দুখুলু প্রবেশ করা, হ্যাঁ দাখালা দাখিলুন, আদ-দুখুলু মানে প্রবেশ করা, দাখালা ইয়াদখুলু দাখিলুন, আদ-দুখুলু মানে প্রবেশ করা, দাখালা ইয়াদখুলু দাখিলুন, এটা হলো। তারপর নিচে চলেন আল কুউদ চলেন এটা, যে আল কুউদ মানে বসা, হ্যাঁ কাদা ইয়াকুদু কায়িদুন, আল কুউদ মানে বসা, কাদা ইয়াকুদু কায়িদুন, আল কুউদ মানে বসা, কাদা ইয়াকুদু কায়িদুন। তারপরে চলে আসবেন, হ্যাঁ এই যে দেখেন আত-তালাবু, তারপর কথা আসবেন আত-তালাবু চলে আসবেন, হ্যাঁ আত-তালাবু, আত-তালাবু মানে কি? সন্ধান করা, আত-তালাবু মানে সন্ধান করা, বলো আত-তালাবু মানে সন্ধান করা, তলাবা ইয়াতলুবু তালিবুন, আত-তালাবু মানে সন্ধান করা, তলাবা ইয়াতলুবু তালিবুন। মহিলা মাস্তুরা যিনারা আছেন তিনারাও এভাবে মুখস্থ করবেন ঘরের মধ্যে, অবশ্যই মুখস্থ করতে হবে, না হলে কিন্তু আপনারা পিছিয়ে পড়ে থেকে যাবেন। ছেলেরা সামনে এগিয়ে যাবে, মেয়েরা পিছিয়ে দিকে থাকবে। সবসময় তো পিছনে থাকা যাবে না, পড়ালেখার ব্যাপারে আগে অবশ্যই হতে হবে। তারপরে আল হারবু।